সাদা বালিকাটার কাজ চলছে অবৈধভাবে। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের আলাইপুর গ্রামে পদ্মা নদী এলাকায় ভগবানগোলা দুই নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সাহেব বাংলা আবাস যোজনা সার্ভে করতে যায় আলাইপুর গ্রামে। তখনই নজরে আসে পদ্মার পাড় থেকে সাদা বালি কাটা হচ্ছে। ঘটনাস্থলে গিয়ে তাদের কাজে বৈধ কাগজপত্র দেখতে চাইলে কন্ট্রাক্টরের প্রতিনিধিরা বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। তারপর ভগবানগোলা দুই নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সাহেব খবর দেয় রানীতলা থানার পুলিশ আধিকারিককে এবং বিএলআরও সাহেবকে। রানীতলা থানার পুলিশ এবং বিএলআরও সাহেব গিয়ে বালি কাটা বন্ধ করে এবং বালির বস্তা আটক করা হয়। ওই ঘটনায় তিনজনকে আটক করে থানায় নিয়ে যায়। পুরো বিষয়টি পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সাহেব, রানীতলা থানার পুলিশ এবং বিএলআরও সাহেব। আখরিগঞ্জ খড়িবোনা থেকে আজিমুদ্দিনের রিপোর্ট, DOMKAL MK TV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
হয়েছিল?
না, কোনো অনুমতি নাই। তার জন্যই তো আমি আমি তো মানে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে ছুটে এসেছি এবং বালু বালির যে বস্তাগুলো সেগুলোকে আমরা ইয়ে করলাম, গণনা করলাম। এবারে আমরা ওগুলোকে সিজ করব, তো তারপরে আইন মোতাবেক যা যা ব্যবস্থা নেওয়ার সবই সবই আমরা নেব।
কারণ যতই সেচ দপ্তরের কাজ চলুক, প্রাথমিক যে স্থানীয় বিএলআরও সাহেব তার অনুমতি গ্যারান্টেড, কিন্তু সেখানে দেখলাম যে আপনার অনুমতি ছাড়াই কাজ কাম চলছে। কিভাবে এই কাজ করতে পারলো? এক মাস থেকে করছে এই কাজ, এতদিনে ঘুম ভাঙলো?
না, দেখুন, আমরা কিন্তু নিয়মিত রেড করি, তো এক্ষেত্রে আমরা তো এই জায়গাতে আজকে আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ছুটে এসেছি, আইন মোতাবেক আমরা ব্যবস্থাও নিচ্ছি।
না, প্রথমত বিষয়টা বৈধ না অবৈধ এখন আমাদের জানা নেই। আমরা এখানে একটা বাড়ির সার্ভে করতে এসেছিলাম, এসে দেখতে পেলাম এখানে নদীর বুক থেকে সাদা বালি কাটা হচ্ছে। আমরা সাথে সাথে বিএলআরও সাহেবকে ফোন করি যে এরকম কোনো অনুমতি দেওয়া হয়েছে কিনা। বিএলআরও সাহেব বললো যে না, এরকম কোনো অনুমতি এখানে দেওয়া নেই। তো আমি বিএলআরও সাহেবকে অনুরোধ করি এখানে আসার জন্য, উনিও আসেন, ওসিকেও জানানো হয়, ওসির তরফ থেকেও একজনকে ওসি পাঠান। তারপরে আমরা জানতে পারি যে ওনাদের বক্তব্য, যারা এখানে কাজ করছে, কোনো একজন বলেছে যে ইরিগেশনের একটা কাজ হচ্ছে, তার জন্য বালি কাটতে বলেছে। তো আমরা তখন তাকে বলি যে তাহলে কাগজ দেখানো হোক যে বালি কাটার পারমিশন আছে কাজের জন্য। তো তারা কোনো রকম কাগজ দেখাতে পারে না, বারবার বলা সত্ত্বেও। তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথেও কথা বলে, তাদের যে কন্ট্রাক্টর আছে এই সেই, তো তারাও কেউ কোনো কাগজ দেখাতে পারেনি। তো যখন কোনোভাবেই দেখাতে পারেনি তখন আমরা বিএলআরও সাহেব এবং থানার তরফ থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে পুরো যত বালি এখানে পাওয়া গেছে সিজ করা হবে এবং যে লেবার কন্ট্রাক্টর আছে তাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে, যাতে কার অনুমতিতে সে কাজগুলো করছিল, কে তাকে বলেছে সে আসুক, এসে কাগজটা দেখাক, পারমিশনের কাগজ, তাহলে তাকে ছেড়ে দেওয়া হবে এবং ওগুলো সিজগুলো ছেড়ে দেওয়া হবে। এবং যদি কাগজ দেখাতে না পারে তাহলে সরকারি যে আইন আছে সেই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
হ্যাঁ স্যার, পাশাপাশি আরেকটা লোকের মানুষের এখানকার আবেদন আছে যে এলাকাবাসী চাইছে যে এই বস্তা দিয়ে না করে বোল্ডার দিয়ে বাঁধানো হোক।
না, এটা আমি বলতে পারবো না কি বিষয় আছে, কারণ যে কাজটা এখানে হচ্ছে ইরিগেশন দপ্তরের তরফ থেকে হচ্ছে, তারা কোন শিডিউলে টেন্ডার করেছে, তাদের কি প্রসিডিওর আছে, সেগুলো তারাই ভালো বলতে পারবে।